মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা থেকে ড্যাশ সূত্র উপনীত হয়, পৃথকীভবন। মটর ফুল ড্যাশ হওয়ায় মটর গাছে স্বপরাগযোগ ও প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো যায়, উভয় লিঙ্গ। হেটেরোজাইগাস জীবের ড্যাশ বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে, প্রচ্ছন্ন। রোলার জীব ড্যাশ বৈশিষ্ট্য, প্রকট বৈশিষ্ট্য। দুটি জীবের মধ্যে পার্থক্য হলো ড্যাশ, প্রকরণ বা ভেদ। মটর বীজের বর্ণ প্রকট বৈশিষ্ট্য হলো হলুদ, কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো ড্যাশ, ড্যাশ হবে সবুজ। একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, অ্যালিল বলে। মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে, জিনোটাইপ। রোলার জীবকে মোড়ার ক্ষমতা সম্পন্ন জিনটি হলো প্রকটধর্মী। হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি প্রচ্ছন্ন হওয়ায় একমাত্র ড্যাশ অবস্থায় এই রোগের লক্ষণগুলো প্রকাশ পায়, হোমোজাইগাস। মানুষের পপুলেশন এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো হিমোফিলিয়া বা বর্ণান্ধতা। আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর, 3। একই প্রজাতির ভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জননকে পদ্ধতিকে বলে ড্যাশ, ড্যাশ বলে, পদ্ধতিকে ড্যাশ বলে। উত্তর হবে সংকরায়ন। ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে, অপসারী, অপসারী, উত্তর হবে অপসারী। স্থানীয় জীববৈচিত্র্য ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো ড্যাশ, কচুরিপানা বা তেলাপিয়া। মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি হলো ড্যাশ ও ড্যাশ, পৃথকীভবনের সূত্র এবং স্বাধীন সঞ্চারণের সূত্র। মানুষের অটোজোম বাহিত প্রচ্ছন্ন একজোড়া জিন সৃষ্টি করে ড্যাশ জিন, একজোড়া জিন ড্যাশ সৃষ্টি করে সংযুক্ত কানের লতি। আচ্ছা, থ্যালাসেমিয়া is to autosomal রোগ, বর্ণান্ধতা is to x chromosomal ঘটিত রোগ, ক্রোমোজোম ঘটিত রোগ, এক্স ক্রোমোজোম ঘটিত রোগ। অটোজোম is to 22 জোড়া, সেক্স ক্রোমোজোম is to 1 জোড়া। Boy T small T is to heterozygous, small T small T is equal to homozygous. ফলের বর্ণ সবুজ, ফলের বর্ণ is to সবুজ, ফুলের বর্ণ is to বেগুনি। Y Y big I big Y big R big R is to হলুদ গোলাকার, small I small Y big R small R is to সবুজ গোল। মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোন ভূমিকা নেই, কথাটি সত্য। যদি কোনো মটর গাছ বিগ টি বিগ টি বা স্মল টি স্মল টি বৈশিষ্ট্য থাকে, তবে অ্যালিলের সাপেক্ষে মটর গাছটি হেটেরোজাইগাস হয়। উত্তর হবে মিথ্যা। মটর ফুল একলিঙ্গ হওয়ায় মটর গাছে স্বপরাগযোগ ও প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো যায়, মিথ্যা। উত্তর হবে মিথ্যা। হেটেরোজাইগাস জীবের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পায়, মিথ্যা। বিশুদ্ধ জীব সর্বদা হোমোজাইগাস হয়, সত্য। সংযুক্ত কানের লতি এবং রোলার জীব যথাক্রমে প্রচ্ছন্ন ও অ্যালিলের কারণে হয়, সত্য। হিমোফিলিয়া একটি জিন ঘটিত রোগ, সত্য। মানুষের ডিম্বাণুতে একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, মিথ্যা।
মানুষের ক্ষেত্রে মহিলারা সর্বদা হোমোগ্যামেটিক হয়। সত্য। ক্রোমোজোমের প্রতিটি জিনের অবস্থান নির্দিষ্ট। সত্য। রোলার জীবের সাপেক্ষে স্বাভাবিক জীব একটি প্রকট বৈশিষ্ট্য। মিথ্যা। থ্যালাসেমিয়া রোগে প্লীহার আকার বৃদ্ধি পায়। সত্য। Big R small R big Y big Y ও big R small R big I big Y big Y এর সাদৃশ্য কি? উভয় ক্ষেত্রে ফিনোটাইপ হবে হলুদ গোলাকার। মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত হয় এমন একটি প্রকরণের উদাহরণ দাও। সংযুক্ত কানের লতি। জিন কি? ক্রোমোজোমের তথা ডিএনএর একটি নির্দিষ্ট অংশ যা একটি নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষের সংকেত বহন করে। যকৃৎ ও প্লীহার বৃদ্ধি ঘটে কোন জিনগত রোগে? উত্তর হবে থ্যালাসেমিয়া। একই জিনের ভিন্ন ভিন্ন রূপের একটি উদাহরণ দাও। মোটর গাছের দৈর্ঘ্য নিয়ন্ত্রণকারী জিনের ভিন্ন ভিন্ন রোগ হলো বিগ টি ও স্মল টি। মানে রূপ হলো, এটা রোগ লিখেছে, এটা রূপ হবে। বিভিন্ন ভিন্ন রূপ হলো বিগ টি ও স্মল টি। মানুষের লিঙ্গ নির্ধারণে পুরুষের কোন ক্রোমোজোম অধিক গুরুত্বপূর্ণ? Y chromosome. গিনিপিগের ক্ষেত্রে big small b small b big R big R এবং big small b small b big R small R genotype দুটি ফিনোটাইপ কি একই? হ্যাঁ, একই হবে। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষার F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটি লেখো। 9:3:3:1। একই জিনের বিভিন্ন রূপভেদকে কি বলে বা সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদানকে কি বলে? অ্যালিল। কোন গাছে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়? সন্ধ্যামালতী গাছে। অসম্পূর্ণ প্রকটতা কখন দেখা যায়? যখন দুটি বিপরীত গুণের কোনোটাই প্রকট হয় না। একটি অটোজোম ঘটিত বংশগত রোগের নাম কি? থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগে কি ধরনের অ্যানিমিয়া হয়? থ্যালাসেমিয়া রোগে হিমোলাইটিক অ্যানিমিয়া হয়। হিমোফিলিয়া রোগ কোন প্রকার ক্রোমোজোম ঘটিত রোগ? এক্স ক্রোমোজোম ঘটিত বংশগত রোগ। রক্ততঞ্চনের কোন ফ্যাক্টরের অভাবে হিমোফিলিয়া রোগ হয়? ফ্যাক্টর 8-এর অভাবে হিমোফিলিয়া রোগ হয়। হল্যান্ড্রিক জিন কি? ওয়াই ক্রোমোজোমে বাহিত জিনকে হল্যান্ড্রিক জিন বলে। থ্যালাসেমিয়া ছাড়া অপর একটি অটোজোম ঘটিত প্রচ্ছন্ন জিনের উদাহরণ দাও। অ্যালবাইনিজম। মানুষের ওয়াই ক্রোমোজোম বাহিত একটি প্রকট বৈশিষ্ট্য কি? পুরুষদের কানের লতিতে চুল। যখন একটি বিশুদ্ধ লাল ও একটি বিশুদ্ধ সাদা ফুল গাছের সংকরায়নের ফলে গোলাপি ফুলওয়ালা গাছ উৎপন্ন হয় তখন তাকে কি বলে? অসম্পূর্ণ প্রকটতা বলে।
একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিয়ে হলে পুরুষদের হিমোফিলিয়ার সম্ভাবনা কত? এক্ষেত্রে পুত্রদের অর্ধেক হিমোফিলিক এবং বাকি অর্ধেক স্বাভাবিক হবে। লিঙ্গ নির্ধারণে কার ভূমিকা গুরুত্বপূর্ণ? লিঙ্গ নির্ধারণে পুরুষের ভূমিকা গুরুত্বপূর্ণ। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুতে উৎপন্ন চেকারবোর্ড অনুযায়ী হোমোজাইগাস জীবের সংখ্যা কত? দুটি। হিমোগ্লোবিনে গ্লোবিন প্রোটিনে কয়টি পলিপেপটাইড শৃঙ্খল বর্তমান? দুটি আলফা ও দুটি বিটা শৃঙ্খল। আলফা থ্যালাসেমিয়ার লক্ষণ কি? জন্ডিস হয় এবং দেহের বৃদ্ধির হার কম হয়। জন্ডিস হয় এবং দেহের বৃদ্ধির হার কম হয়। নীল বর্ণান্ধতাকে কি বলে? সায়ানোপিয়া বা টাইটানোপিয়া বলা হয়। সায়ানোপিয়া বা টাইটানোপিয়া বলা হয়। রয়্যাল হিমোফিলিয়ার কারণ উল্লেখ করো। ফ্যাক্টর 8-এর অভাবে। ফ্যাক্টর 9-এর সম্পূর্ণ নাম কি? Plasma thromboplastin complex.